আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমার চলে আসলাম মিরপুর-১ কবুতরের হাটে। এই হাটটি প্রতি শুক্রবার সকাল সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে কোনো খাজা লাগে না, সম্পূর্ণ উন্মুক্ত একটি হাট। আপনারা চাইলে এই হাটে কবুতর ক্রয় বিক্রয় করতে আসতে পারেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বলে মূল ভিডিওটি শুরু করা যায়। সিরাজিটা কি রানিং ভাই?
এটা রানিং ভাই,
ডিম বাচ্চা কবে করছে?
ডিম বাচ্চা করা দুইবার।
কত চান জোড়াটা?
এটা 3500,
35। বিক্রি কিছু কম আছে তো না? আর এই জোড়াটা?
এদেরও 2500।
এই জোড়া 2500, এটাও রানিং।
এটাও রানিং।
আর নিচে সবজি,
এগুলো সব রানিং, নর্মাদি আছে মিলানো।
সবজি জোড়া কত ভাই?
2000 টাকা।
আর ড্যানিশটা?
ডেনিশ হলো 1000 টাকা।
ড্যানিশটা 1000 টাকা। মাদি।
মাদি।
আর বোম্বাই কত?
বোম্বাই চাচ্ছি 3000,
3000, এটাও রানিং না?
এটাও রানিং।
আর শাড়িং কত?
শার্টিং এর জোড়া, জোড়াটা 2000, Running pair.
জোড়াটা কত? 2000, রানিং তো না? আর কিং কত ভাই?
কিং হলো 4000 টাকা।
4000 টাকা। আর সিঙ্গেলটা কত?
এটা সিঙ্গেল হলো 1500,
1500 টাকা সিঙ্গেল। নর, নর এটা।
নর এটা।
আর হলুদ কত?
হলুদটা হলো 3000,
3000। ব্ল্যাকটা
এটা আপনার রানিং, দুটাই মাদি, ব্ল্যাকটা দুটো। হ্যাঁ, পিস পড়বে আপনার 1500 টাকা করে।
মাদি, পিস কত করে? 1500 টাকা পিস। আর গ্রিজেল জোড়া কত?
এগুলো আপনার গিরিজেল, এগুলো জোড়া হলো 2500 টাকা করে।
জোড়া কত? 2500 টাকা। আর সবজি? সবজি সবজি
সবজি হলো দুটাই মাদি, পার পিস 1000 টাকা করে।
পার পিস কত? 1000 টাকা। আর কিংটা কত?
কিংটা হলো আপনার 1000 টাকা নর।
1000 টাকা নর। আর সিঙ্গেল গ্রিজেল
সিঙ্গেল গিজেল পিস দিলে 1000 টাকা করে পড়বে।
1000 টাকা পিস।
হ্যাঁ, এই জোড়াটা হলো 2500 টাকা ফিক্সড।
আর এই জোড়াটা? এই জোড়াটা 2500 টাকা ফিক্স। আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01728388144 44, Ghoshbag, Zirabor, Ashulia.
লোকেশন? লোকেশন এটা কি পেয়ার? কি নাম কি এটার? স্ট্রেচার। জোড়া? জোড়া
এটা মানে
সামনেটা মাদি, পিছনটা নর না? এই জোড়াটা কত ভাই? 4000। রানিং? রানিং জোড়া 4000 টাকা। ডিম বাচ্চা করছে তো না? আরে এগুলা কি
এগুলো আউল, এটা হলো আউল শার্টিং, এটা হলো কারালা।
আউল শাড়ি না?
আউল শার্টিং, এটা কারালা।
এই জোড়াটা কত?
এগুলোর দাম 2000।
এই জোড়াটা 2000 টাকা। রানিং?
হ্যাঁ, রানি।
রানিং 2000 টাকা জোড়াটা।
এগুলো কি জ্যাকোবিন?
জি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা করছেন আগে?
জি।
কত চান জোড়াটা?
জোড়াটা একদম 4000 টাকা।
একদম 4000 টাকা না?
জি।
বিক্রি তো কিছু কম আছে না ভাই?
না, কম নাই, ফিক্স দাম একদম।
একদম ফিক্স 4000।
জি, 4000।
আর এখানে কালো বিউটি কত জোড়া?
কালো বিউটি জোড়া 2000 টাকা।
2000 টাকা না? রানিং? রানিং জোড়া?
রানিং জোড়া।
রানিং 2000 টাকা জোড়া। আর এই যে এটা গ্রে বার্লেস না?
গেরে বার্লেস। জি।
বিউটি।
হ্যাঁ।
এই জোড়াটা কত?
এটা জোড়াটা 3000 টাকা।
এই জোড়াটা 3000 টাকা।
জি।
এটা রানিং?
এটাও রানিং।
আর নিচে একটা দেখি মেল না ফিমেল?
সিঙ্গেল একটা ফিমেল কালো।
ব্ল্যাক বিউটি ফিমেল না?
এটার দাম 1000 টাকা।
ফিমেলটা 1000 টাকা।
জি।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01713581250।
ভাই সে কি জোড়া? লাহোরি না? এটার সাথে এটা জোড়া। এই জোড়াটা কত?
এই জোড়াটা 4000 টাকা।
4000। লাহোরি না? ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
ভাই এটা হলে 8 পরের একটা, 6 পরের একটা।
ও 8 পরে 6 পরে। আর সিঙ্গেলটা কি মাদিনা নর?
এটা নড়ার সম্ভাবনা বেশি।
নটা কত ভাই?
নটা 2000।
নটা 2000। লাহোরি। ব্ল্যাক জেনির জোড়া কত?
2000 টাকা।
রানিং?
জি, রানিং।
ব্ল্যাক জেনির রানিং জোড়া 2000 টাকা। আর হোয়াইটটা?
হ্যাঁ, হোয়াইটটা 4000।
হোয়াইটটা কত? 4000।
জি।
এটাও রানিং?
জি।
হোয়াইটটাও রানিং, 4000 টাকা জোড়া। আর ব্ল্যাকটা 2000 না?
জি।
আর নিচের কিং কত এগুলা?
কিং 4000। রানিং।
কিং 4000 না?
জি।
রানিং জোড়া?
জি জি।
রানিং 4000 টাকা।
হ্যাঁ।
মোবাইল নাম্বারটা বলে দেন।
01736323346।
কিং জোড়াটা কি রানিং?
হ্যাঁ, রানিং।
কত চাও জোড়াটা?
জোড়াটা 3000 টাকা ছিল।
3000 টাকা না?
হ্যাঁ।
বিক্রি কত করবা?
বিক্রি লাস্ট 2800 টাকা করা যাবে।
250।
হ্যাঁ।
আর এটা কি ভাই?
এটা হলো, কবুতরটার নাম ঠিক মনে নেই, কিন্তু কবুতরটার দাম দেখা যাবে লাস্ট 2500।
লাস্ট 2500 টাকা না?
হ্যাঁ।
আর এই যে বাচ্চারা?
বাচ্চাটা 600 টাকা রাখা যাবে।
বাচ্চারা 600 টাকা। আর শার্টিং কত জোড়া?
কাঠিং হলো 1000 টাকা জোড়া।
শার্টিং জোড়া 1000 টাকা।
হ্যাঁ।
আর বিউটি মাদি নাকি নর?
বিউটিটা নর।
নরটা কত?
নরটা রাখবে 800।
নরটা 800। আর কিংটা কি নর না মাদি?
কিংটাও নর।
কত নরটা?
1000 টাকা।
1000 টাকা। আর এই কিং জোড়া কত?
এই কিং জোড়া 3000 টাকা ফিক্স।
এটা কি রানিং?
হ্যাঁ।
ফিক্স 3000 টাকা।
হ্যাঁ।
আর এই যে বাচ্চা জোড়া কত?
বাচ্চাটা বাচ্চা না, অ্যাডাল্ট হয়েছে, নিউ অ্যাডাল্ট।
কত জোড়াটা?
এই জোড়া 1000 টাকা।
1000 টাকা। আর গিজেলটা কি নর না মাদি?
গ্রিজেলটা নর, 800।
নটা কত? নটা 800। আর সিরাজি কত জোড়া?
সিরাজি ফিক্সড প্রাইস 2500 টাকা।
ফিক্স 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
রানিং। আর মুখী কত বাচ্চা সহ?
মুখী লাস্ট 2000 টাকা রাখা যাবে।
মুখী বাচ্চা সহ দুইটা 2000 টাকা না?
হ্যাঁ, 2000।
মোবাইল নাম্বার আছে?
মোবাইল নাম্বার ঠিক বলতে পারি না।
ওই ড্যানিশটা কি রানিং?
রানিং পেয়ার ভাইয়া।
কত জোড়া?
জোড়া দামটা হচ্ছে 3500 টাকা।
3500 টাকা। বিক্রি কত করবেন?
3000 টাকা হলে নিতে পারবেন।
3000 টাকা। আর ব্ল্যাক লক্ষা
ব্ল্যাক লক্ষাটা ভাই দামটা হচ্ছে 3000 টাকা।
3000 টাকা না রানিং? আর এই সিঙ্গেলটা কি মাদি আনোয়ার?
এই সিঙ্গেলটা হলে আপনার নর, এটা 800 টাকা।
নটা কত? 800 টাকা। আর নিচের ড্যানিশটা কত?
ড্যানিশটা 1000 টাকা।
1000 টাকা। আর কিংটা কত ভাই?
কিং 1000 টাকা ভাই।
কিংটা 1000 টাকা। আর এগুলো কি ভাই?
স্প্যানিশ পটার
স্প্যানিশ কোটা জোড়া কত?
জোড়া দামটা হচ্ছে 5500 টাকা।
5500 টাকা। রানিং?
Running pair.
Running. আর সিরাজি কত?
সিরাজি এই পেয়ারটা পড়বে আপনার 3000 টাকা। লাহোরি
3000 টাকা না? আর বিউটি কত ভাই?
বিউটি জোড়াটা 2500 টাকা।
বিউটি জোড়া 25। আর লক্ষা
লক্ষা এটা 800 টাকা।
নর 800 টাকা। আর এই যে বোখরাটা 1200 টাকা।
বোখারাটা 1200 টাকা। এটা মাদি।
নর না মাদি? মাদি। আর ব্ল্যাক কিং এ ব্ল্যাক বিউটি কত?
ব্ল্যাক বিউটি জোড়া পড়বে আপনার 3000 টাকা।
3000 টাকা। আর এক্সিবিশন?
এক্সিবিশন 3500 টাকা।
এক্সিবিশন জোড়া 3500 টাকা। আর এখানে কি আছে?
এটা বারোমা,
বারোমা কত জোড়া?
বারোমা জোড়াটা পড়বে আপনার 2500 টাকা।
2500 টাকা। আর ব্ল্যাক কিং কত ভাই?
ব্ল্যাক কিং জোড়াটা 4000 টাকা।
4000 টাকা। আর গ্রিজেল কত?
গ্রিজেলটা 800 টাকা।
নর। আর ওই ড্যানিশ হোয়াইট
ড্যানিশটা 1000 টাকা মাদি।
মাদি। আর সিরাজিটা কত?
সিরাজিটা 1000, এটা নর।
মাদি নর। আর নিচে এগুলা
এনে ওই বিউটি দুটা জোড়া, জোড়াটা 2500 টাকা।
জোড়াটা কত? 2500 টাকা। ড্যানিশটা
ড্যানিশটা মাদি, এটা 1200 টাকা পড়বে।
মাদিটা 1200 টাকা। মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল নাম্বারটা হলো 01753857009,
লোকেশন?
কেরানীগঞ্জ, ঢাকা।
মিলি কি জোড়া এটা?
হ্যাঁ, মিলি জোড়া।
মিলি জোড়া না? রানিং জোড়া?
হ্যাঁ, এটা জোড়া।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, সব ডিম নিতে পারবে।
ডিম বাচ্চা করছে মিলি রানিং জোড়া। কত চান জোড়াটা?
দুই জোড়া চাচ্ছি 4000 টাকা।
4000। আর সিঙ্গেল জোড়া নিলে 2000।
2000।
2000।
হুম।
মিলি জোড়া 2000। আর ওই জোড়াটা কি সবজি আর গ্রিজেল?
হ্যাঁ, গিরিজেল।
এই জোড়া কি রানিং?
হ্যাঁ, দুই জোড়াই রানিং।
এই জোড়াটা 2000 না?
হ্যাঁ।
এই জোড়াটা 2000। আর নিচে বোম্বাই আছে, বোম্বাই কি রানিং জোড়া দুটোটাই?
হ্যাঁ, সব রানিং।
দুই জোড়াই রানিং, ডিম বাচ্চা করা আছে। কত করে চান জোড়া?
দুই জোড়া 3000 টাকা।
দুই জোড়া 3000 টাকা না?
হুম।
এক জোড়া 1500 টাকা করে, দুই জোড়া 3000। লাল বোম্বাই। আর নিচে লক্ষা কি জোড়া?
হ্যাঁ, রক্ষা জোড়া, দুপুরে একটা নিচে একটা।
হ্যাঁ, এই লক্ষা জোড়া এটা।
হ্যাঁ, জোড়া
এই লক্ষা জোড়া কত ভাই?
1500 টাকা।
1500 টাকা লক্ষা জোড়াটা। আর গিরিবাজ জোড়া কত?
700 টাকা।
500, 700 টাকা গিরিবাজ জোড়াটা।
700।
কিং কি জোড়া এটা?
হ্যাঁ ভাই, শৌখিন
শোকিং, শোকিং জোড়া। ডিম বাচ্চা করছে?
100%
100% ডিম বাচ্চা করা আছে। জোড়া কত চান ভাই?
ভাই, 5000 টাকা।
জোড়া 5000 টাকা চাওয়া। বিক্রি কিছু কম আছে না?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে বিক্রি কম আছে, চাওয়া দাম 5000 টাকা। আর নিচে সবুজ গোলাটা কত?
সবুজ গোলাটা ভাই 300 টাকা।
নন্না মাদি?
নর।
নটা 300 টাকা। আর এগুলি গোলা নাকি?
যেগুলো গোল্লা, এগুলো জোড়া।
জোড়া? গোলা জোড়া কত?
এটা জোড়া চার্জ 500 টাকা। ওটা একটু সমস্যা আছে ভাই।
সমস্যা আছে না?
জি জি।
500 টাকা জোড়া। আর নিচে সবজি পেয়ার, এটা
এটা সবজি পেয়ার
ডিম বাচ্চা করছে?
100%,
ডিম বাচ্চা করছে সবজি পেয়ার। কত জোড়াটা?
1000 টাকা।
1000 টাকা। আর এটা কিং নাকি?
রেঞ্জ এটা।
রেঞ্জ, রেঞ্জটা কত? নন আমাদি?
রেঞ্জটা নর 700 টাকা একদম।
রেঞ্জ নটা 700 টাকা।
জি।
আর নিচে গোলা জোড়া কত?
এটা 500 টাকা।
নিচে গোলা জোড়া 500 টাকা।
জি।
মোবাইল নাম্বারটা বলে দাও।
দেন টাকা।
মোবাইল নাম্বারটা বলে দাও।
03049584112।
ভাই বিউটি কি রানিং?
রানিং।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ,
ডিম বাচ্চা করছে না? কত চান জোড়াটা বিউটি ব্ল্যাক?
লাস্ট 2000।
2000 টাকা। বিক্রি কত করবেন?
ওই 1700 1800 ছেড়ে দিই।
1800 টাকা বিক্রি না?
হুম।
আর ম্যাকপাই জোড়া কত?
ম্যাট পাই ওই 1500 ছেড়ে দিই।
ম্যাকপাই জোড়া 1500 টাকা।
হুম, রানিং।
এটাও কি রানিং? রানিং। আর সবজিটা কি নর না মাদি?
ওটা নর, ওটা 500 টাকা।
নটা কত? নটা 500 টাকা। আর ওটা কি সিঙ্গেল?
ওটা লাল চিল্লা,
লাল ছিল না? এটা কত?
ওটাই 500 টাকা।
ওটা 500 টাকা। মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, ওই মনি ভাই মোবাইল নাম্বারটা দেন, মোবাইল নাম্বারটা দেন।
মোবাইল নাম্বার। এই কি টাইগার বিউটি? ডিম বাচ্চা করা? ডিম বাচ্চা করা রানিং। জোড়া কত ভাই?
জোড়াটা 3000 টাকা। ডিম বাচ্চা করা টাইগার বিউটি রানিং জোড়া 3000 টাকা চাও। আর এই পোড়ার জোড়া কি রানিং? এই পোড়ার জোড়াটাও ডিম বাচ্চা করা রানিং। এই যে নর, এই যে মাদি। এই জোড়াটা কত ভাই? এই জোড়াটা 2500 টাকা ফিক্সড, ফিক্সড 2500 টাকা। কিং জোড়াটা কি বাচ্চা? নীলপর না? জিরো পর। বাচ্চা জোড়া কত ভাই? চাওয়া দাম 1000 টাকা। কিং এর বাচ্চা জোড়া 1000 টাকা। আর এই বাচ্চা কত করে ভাই? 700 600 টাকা জোড়া। মাক্সি আছে, সবজি আছে, রেচেকার আছে, মিলি আছে, গ্রিজেল আছে, যেটাই নেন 600 টাকা 700 টাকা জোড়া। পিস কত করে? 300। বড়টা 400 টাকা পিস, আর ছোটগুলা 300 টাকা পিস। ওইটা নিয়ে জোড়া কত?
হলো 3000 টাকা।
3000। রানিং জোড়া? রানিং জোড়া 3000 টাকা চাওয়া দাম তো না, বিক্রি কম আছে। আর গ্রিজেলটা কি নর না মাদি? কত নটটা?
জোড়া
জোড়া আছে। কত জোড়া?
জোড়া এলে 2500 টাকা।
জোড়া 2500 টাকা। গ্রিজেল জোড়া 25। এই যে মাদি এটা। আরে ব্ল্যাক জিনিস কত? ব্ল্যাকটা 2000 টাকা জোড়া, সিঙ্গেল। আর লক্ষা কি জোড়া? এটা জোড়াটা কত ভাই? রানিং জোড়া? ওদের বাচ্চাই না? বাচ্চা জোড়াটা কত? বাচ্চা জোড়াটা ফিক্সড 1000। আর এই বড় জোড়াটা 2000 না ফিক্স? ভাই এটা কিসের বাচ্চা? টেল মার্ক না? বাচ্চা এগুলা বাচ্চা নীলপর না? কত করে চান বাচ্চা ভাই?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। এগুলো টেল মার্ক না? এগুলো 1000 টাকা জোড়া,
1000 চাইতেছি।
1000 টাকা চাওয়া দাম। তিন জোড়া আছে না?
তিন জোড়া আছে।
তিন জোড়া আছে, 1000 টাকা করে চাওয়া। বিক্রি কিছু কম আছে না? বিক্রি কিছু কম আছে। 1000 টাকা করে চাওয়া, বিক্রি কিছু কম আছে।